Welcome my dear students. আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের পূর্ণাঙ্গ চর্চা করব বা একটা ধারণা দেবো, পারফেক্টনেস নিয়ে আসবো যে বিষয়টা, সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা নতুন চাকরির যে খবর তোমরা অলরেডি গেজেট প্রকাশিত হয়েছে, তোমরা জেনে গেছো যে গ্রুপ সি এবং গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের জন্য এটা একটা প্রত্যাশিতই ছিল। এ নিয়ে আমি আগে একটা ভিডিও তোমাদের করেছি। তো এখন কথা হচ্ছে যে এই যে চাকরির পরীক্ষাতে কম্পিটিশান কিন্তু too much too much competition, অত সহজ নয় কিন্তু। আর তার জন্য একটা কম্পিটিটিভ মাইন্ড তোমাদের তৈরি করতে হবে। এবং শুধু তাই নয়, বিষয়টা আগে জেনে নিই আমরা, তারপরে আমি আরও ডিটেলিং করব, একটার পর একটা আমি আলোচনা করব বিষয়ভিত্তিক। চলো আমি প্রথমেই যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে যে স্টাফ সিলেকশন কমিশন নয়, এটা এটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যেটা গ্রুপ সি অ্যান্ড ডি যে নিয়োগ দু হাজার পঁচিশ পঁচিশের সেই নিয়োগের গেজেট অলরেডি প্রকাশিত। তাতে অনেক কিছু এজেন্ডা, অনেক কিছু বলা হয়েছে, তত কিছু একসঙ্গে ডিসপ্লে করে দেখালে তোমরা বুঝতে পারবে না। তাই আজকে আমি কি করেছি, টোটাল বিষয়টাকে একটা কংক্রিট জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি, যেটা করলে তোমার উপকারে লাগবে এবং তুমি ব্যাপারটা বুঝতে পারবে আফটার অল। দেখো, যেসব পদে নিয়োগ হবে, তিনটে পদে এখানে নিয়োগ হবে। একটা হচ্ছে লাইব্রেরিয়ান পদে নিয়োগ হবে, একটা ক্লার্ক পদে নিয়োগ হবে, আর একটা গ্রুপ ডি পদে। দেখো, লাইব্রেরিয়ান পদের জন্য গ্রাজুয়েট থাকবে এবং তার লাইব্রেরি সায়েন্সের তাকে মানে স্নাতক হতে হবে। শুধু তাই নয়, আর তার বয়স চল্লিশ বছর ম্যাক্সিমাম আর মিনিমাম কুড়ি বছর। এসসি এসটি ওবিসিদের জন্য প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাড় আছে। ওয়েস্ট বেঙ্গলের চাকরির এই একটা ভালো গুণও বলতে পারো, ভালো একটা খারাপ গুণও বলতে পারো, যে বয়সের রেঞ্জটা অত্যাধিক বেশি। এটা একটা কন্ট্রোভার্সিয়াল ম্যাটার, এটা আমি যাবো না। তো তারপরে দেখো ক্লার্ক পোস্ট, ক্লার্ক পোস্টের পাস যেটা সেটা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বয়স আর মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে, আর কম্পিউটারের নলেজ থাকতে হবে, সেই ব্যাপারটা ম্যান্ডেটরি এখানে দেখায়নি। আর গ্রুপ ডি পোস্টের জন্য ক্লাস এইট পাস হতে হবে এবং তার বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। এবার আমি পরের পেজ পেজগুলোতে চলে যাব ডিটেলিং করার জন্য। দেখো, এবার এসসি এসটি ওবিসি এই বিষয়টা নিয়ে একটা কংক্রিট ধারণা এবার গেজেটে দেওয়া হয়েছে। যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ক্লিন করে যে পশ্চিমবাংলার থেকে ইস্যু করা যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোই কিন্তু এই এসসি এসটি ওবিসি পিএইচ ক্যান্ডিডেটদেরকে বিবেচিত হবে। অন্য কোনো স্টেটের বসবাসকারী বা তারা যদি ফর্ম ফিল আপ করে এখানে, সেক্ষেত্রে কিন্তু তারা ইউআর ক্যান্ডিডেট হিসেবে ধরা হবে। পরিষ্কার কথা কিন্তু এটা যে ওয়েস্ট বেঙ্গল থেকে ইস্যু করা যে সার্টিফিকেটগুলো সেগুলোই কিন্তু এখানে অথেন্টিক হবে, বাকিগুলো অথেন্টিক হবে না। এটা একটা ইস্যু ছিল, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার দেখো, লাইব্রেরিয়ান যে পদ, সেই পদের রিক্রুটমেন্ট প্ল্যান বা সিস্টেমটা কীরকম রাখা হয়েছে। লিখিত পরীক্ষা রাখা হয়েছে সেভেন্টি ফাইভ মার্কস, এটা কিন্তু তোমার ওএমআর বেস পরীক্ষা হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতার জন্য পনেরো এবং অভিজ্ঞতার জন্য দশ, একটা আমূল পরিবর্তন করা হয়েছে। এখানে কিছুটা খারাপ দিক আমি লক্ষ্য করছি, যেগুলো হচ্ছে যে এই অভিজ্ঞতার ব্যাপারটা এখানে নিয়ে আসা হয়েছে, এগুলো সম্পূর্ণ গুপি কেস। কিন্তু গুপি কেস মানে এর মধ্যে কিন্তু সাপ ব্যাঙ অনেক কিছু থাকবে, যার মধ্যে দিয়ে নতুন বা ফ্রেশার ক্যান্ডিডেটদের কপাল পোড়ার চান্স কিন্তু থাকছে। এটা একটা বিষয় ব্যাপার। এবার প্রশ্ন উঠতে পারে, তাহলে যারা অভিজ্ঞতা আছে তাদের কেন? তো মানে রাজ্যে এমনি বেকারত্বের হার যে পরিমাণে বেড়েছে, তারপরে যদি এরকম মানে এমনি তো কোটাভিত্তিক রয়েছে, তারপরও যদি আবার এক্সপিরিয়েন্সের কোঠা এরকম করে দেয়, তাহলে সেগুলো কিন্তু কিছু পাইয়ে দেওয়ার ব্যাপারটা কাজ করে। যাই হোক, এটা আমার মানে মনে হয়েছে, তাই সেটা তোমাদেরকে জানালাম আমি, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা পনেরো আর অভিজ্ঞতা হচ্ছে দশ। প্রতি বছরের এক নম্বর, সর্বোচ্চ এক নম্বর জন্য দেওয়া হবে, আর সর্বোচ্চ পাঁচ বছরের অভিজ্ঞতা গ্রান্ট করা হবে, সেখানে পাঁচ নম্বর, ঠিক আছে। আর সাক্ষাৎকারে অংশগ্রহণ বাধ্যতামূলক, সেখানে দশ মার্কস থাকবে, ঠিক আছে, এরকম। এবার আমি যাচ্ছি কেরানি পদের জন্য কি বলা হয়েছে দেখা যাক। কেরানি পদের জন্য বলা হয়েছে লিখিত পরীক্ষা ষাট মার্কস থাকবে, একাডেমিকে দশ থাকবে, আর এক্সপিরিয়েন্সে থাকবে পাঁচ, ইন্টারভিউতে থাকবে দশ এবং কম্পিউটার এফিসিয়েন্সিতে পনেরো নম্বর থাকবে। এটা একটা লেন্দি সিস্টেম আছে, কারণ কেরানি পদের জন্য কম্পিউটার এখন থেকে মাস্ট, এখন থেকে যে আগেকার আমলে সেই মেকানিক্যাল টাইপ সেগুলো নয়, এখন কিন্তু কম্পিউটার ভিত্তিক ব্যাপারগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে, ঠিক আছে। আমি এসব ব্যাপারে আমি আসবো, এরপরে আরও ডিটেলিং করবো যে কী বিষয়গুলো। গ্রুপ ডির জন্য লিখিত পরীক্ষা চল্লিশ মার্কস, আর এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে পাঁচ, আর ইন্টারভিউয়ের জন্য পাঁচ নম্বর। এইগুলো গেল সব কিন্তু লিখিত পরীক্ষা বা পরীক্ষার সিস্টেমের মধ্যে, প্যাটার্নটার মধ্যে গেল। এবার আমি আসবো আরও একটু ডিটেলিং করব, সেটা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডের নিয়মটা কী হবে, এটাও জানা দরকার, কারণ পশ্চিমবাংলায় বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন জালিয়াতি অনেক সময় লক্ষ্য করা গেছে। শুধু তাই নয়, টিল ডেট তা নিয়ে অনেক চর্চা, অনেক কেস কিন্তু চলছে। সেই জায়গা থেকে একটু ধোঁয়াশা মুক্ত হওয়ার জন্য একদম নিট অ্যান্ড ক্লিন করে দেওয়া হয়েছে যে কী কী বিষয়টা জোর দেওয়া হবে সেখানে। দেখো, সেখানে বলা হয়েছে যে ইন্টারভিউ বোর্ডের নিয়ম আঞ্চলিক কমিশনের একজন, মানে এটা লাইব্রেরিয়ান পোস্টের জন্য আঞ্চলিক কমিশনের একজন প্রতিনিধি সেখানে হাজির রাখতে হবে এবং গ্রন্থকার বিজ্ঞানের একজন অভিজ্ঞ ব্যক্তি সেখানে কিন্তু থাকবেন, আর কমিশনের মনোনীত একজন গ্রন্থকারী তিনি কিন্তু ওখানে থাকবেন। তার মানে এই তিনজন মিলে তোমার ইন্টারভিউটা নেবে। আর কেরানির পদের জন্য দেখো একজন প্রধান শিক্ষক থাকবেন, মানে অবশ্যই চয়েস থাকবে কমিশনের, আর দশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ একজন অ্যাডমিনিস্ট্রেটর যারা বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ করেছে এমন একজন লোককে রাখা হবে। আর কম্পিউটার অভিজ্ঞতা সম্পূর্ণ একজন ব্যক্তিকে রাখা হবে যাতে কম্পিউটার সংক্রান্ত কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, সেই জন্য। এবার আসছি গ্রুপ ডি পোস্টের জন্য কাদের রাখা হয়। একজন প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাকে রাখা হবে, অবশ্যই কমিশনের মনোনীত, আর পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা থাকবে, আর সহকারী অধ্যাপক একজন থাকবে, তারাই গ্রুপ ডির ইন্টারভিউটা নেবে। এখন এইবার আমি আসব যেটা হচ্ছে যে এবার আমাদের কথা একটু আসি, সেটা হচ্ছে তপোবন থেকে যেটা করা হয়েছে সেটা কিন্তু একটা ব্যাচ অলরেডি লঞ্চিংয়ের বলে দেওয়া হয়েছে, সেটাতে আমরা লাইভ ক্লাস তোমাদেরকে করাবো, আর কিছু কিছু রেকর্ডেডও ক্লাস করাবো সেগুলো, এবং সেগুলো একটা অথেন্টিসিটি নিয়ে আমরা করাবো, ঠিক আছে। এই নিয়ে জানো তোমরা আমরা বেশি প্রচার কখনোই করি না। যারা স্টুডেন্ট তপোবন থেকে যে হাজারো হাজারো ছেলেমেয়ে চাকরি পায় তাদের পরিবার থেকেই আসে কিন্তু আমাদের তপোবনের স্টুডেন্টরা। আর এটা সম্পূর্ণ অনলাইনে ক্লাসটা হবে। তোমরা যোগাযোগ করতে চাইলে যে আমাদের নাম্বারটা আছে double eight two double zero double two three eight five, আরেকটা নাম্বার হচ্ছে nine six eight one zero two six seven six eight. আচ্ছা, আর double eight two double zero double two three eight five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা জানাতে পারবে কোর্স সংক্রান্ত ডিটেলস। দরকার হলে একটা ভিডিও বানিয়ে দিতে বলবো আমাদের কোনো টিচারকে। আচ্ছা, এবার যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর ড্রব্যাক বা এর কি সিস্টেম, কবে ফর্ম বেরোতে পারে। আসলে এই যে গেজেট বেরোনোর খুব অল্প দিনের মাথায় কিন্তু ফর্ম বেরিয়ে যায়, এটা একটা ঘটনা যেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের যে ব্যাপারটা ফর্ম ফিল আপ চলছিল বা এই সমস্ত ব্যাপারের জন্য এটা কিন্তু আটকে রেখেছিল, মানে অ্যাজ পার সিস্টেম বলছে। এবার ওই সমস্যাটা মিটে গেছে। এইবার যেটা কথা হচ্ছে, খুব তাড়াতাড়ি আজকাল পরশুর মধ্যে হয়তো ফর্ম বেরিয়ে যাবে এবং অ্যাডভার্টাইজমেন্ট বেরোলে বেরোনোর পরে তোমার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এবার কথা হচ্ছে লড়াইটা কিন্তু চরমতম লড়াই হতে যাচ্ছে। এটা আমি কোনো রকমভাবে রাগ টাগ রেখে বলছি না, এটা একটাই কারণ, সেটা হচ্ছে যে এই যে অভিজ্ঞতা ঢুকিয়ে দিয়েছে, এই যে মানে ক্লাসিফিকেশন কিছু চেঞ্জ করে দিয়েছে, এগুলোর জন্য কিন্তু ফ্রেশার ছেলেমেয়েদের পক্ষে একটু টাফই হতে চলেছে। আবার যদি উল্টো দিকে দেখি, যারা এক্সপিরিয়েন্স সম্পন্ন আছে তারা হয়তো অতটা পড়াশোনায় উন্নত নাও হতে পারে, সেক্ষেত্রে তারা নাম্বার কমও পেতে পারে। সব মিলিয়ে এখানে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, সেটা হচ্ছে যে যেমন ইম্পর্ট্যান্ট তোমার হাতে কি আছে এখানে সেটা দেখার বিষয়, সেটা তোমার হাতে অভিজ্ঞতা তোমার হাতে নেই, ও যার আছে তার আছে, তাছাড়া হবে না। আর যেটা বিষয়, যেটা বিষয়ভিত্তিক যেটা কথা, সেটা হচ্ছে রিটেন এক্সামটা তোমার কিন্তু পরিষ্কার হাতে রয়েছে। এই রিটেন এক্সামে তুমি তোমার ক্যারিশমাটা দেখাতে পারবে, আর সাথে সাথে ইন্টারভিউয়ের টেকনিকগুলো তোমাকে শিখতে হবে, সেগুলোও কিন্তু খুব দরকার। আর এগুলোর জন্য তোমার পার্সোনালিটি গড়ে চলে চল তুলতে হবে, পার্সোনালিটি ডেভেলপমেন্টটা দরকার। সব মিলিয়ে তুমি অন্য পরীক্ষার সাথে এই পরীক্ষার প্রিপারেশান করতে পারো, কারণ এই পরীক্ষার সাথে যা সিলেবাস, সিলেবাস নিয়ে যদি তোমাদের ভিডিও দরকার থাকে তো অবশ্যই কমেন্ট করো, আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সিলেবাস এবং ক্লাস তোমাদেরকে দেবো, যে যেগুলো তোমাদের খুব ইম্পর্ট্যান্ট হবে। অবশ্যই যদি মনে হয় তাহলে কমেন্টস করবে, তাহলে আমি তোমাদের পাশে থাকবো এবং একটা যুগান্তকারী সিস্টেম তোমাদের সঙ্গে মেনটেন করাবো, এটা আমি কথা দিচ্ছি। কারণ এই চাকরির পরীক্ষার জন্য অনেকে কিন্তু ওয়েট করে বসেছিলে তোমরা। যাই হোক, আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি আবার অনেক অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তোমরা এই পরীক্ষার জন্য রেডি হও, আমাদের সাথে থেকে যদি রেডি হতে চাও তাহলেও জানাবে, আমরা তোমাদের পাশে থাকবো এবং সব থেকে সেরা পারফর্ম করে আমরা তোমাদের সাথে নজির গড়ে তুলব। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো আর অনেক ভালোবাসা নিও। Best of luck.